এরা বলছে যে হলুদ ট্যাক্সিকে একটা heritage মর্যাদা দিতে হবে, দাবি করছে। কি বলবেন, এটা হেরিটেজের যা পাওয়ার যোগ্য? মানে এটা
একদমই আপনারা জানেন আজকে আমরা যে দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছি সেটা হচ্ছে আমাদের মানে কলকাতার ঐতিহ্যবাহী পূর্ণমানব জিনিস হচ্ছে আমাদের হলুদ ট্যাক্সি। এই হলুদ ট্যাক্সির ওপরে অনেক কিছু আমাদের মানে ছায়াছবি বলুন, এ বলুন, অনেক কিছু হয়েছে। আপনারা শুনেছেন কিছুদিন আগে বিদ্যা বালন পর্যন্ত এসেছিলেন, যখন এই ইস্যুটা তিনি শুনেছেন তিনিও কিন্তু আমাদের সঙ্গে পথে নামার মতো জায়গায় এসছেন, উনি তার ফিলিংসটাও শেয়ার করেছেন। আর এটাই অবশ্যই আমরা যে কলকাতার যে ঐতিহ্যবাহী আজকে হলুদ ট্যাক্সি, আজকে বাইরে গেলেও আমরা বাইরে বিভিন্ন জায়গায় প্রদেশে বিভিন্ন জায়গায় গেলে এই হলুদ ট্যাক্সির কথা শোনা যায়। আর রাত বিরাত যখন দেখবেন নেট পরিষেবা ছিল না, তখন এই হলুদ ট্যাক্সি আমাদের কিভাবে পরিষেবা দিয়ে গেছে, এত বছর আমরা এই পরিষেবাটা পেয়ে এসেছি। অতএব আমাদের চাই, আমরা আজকে এই পথে নেমেছি যে heritage এটা ঘোষণা করা হোক। হুম
এই নিয়ে আমরা রাজ্য সরকার কোনো চিঠি দিয়েছেন যে এইটাকে?
না, আমরা এখনও দিইনি। আমরা এখন মানুষকে আগে সচেতন করছি যে যে সবাই আমরা সবাই মিলে পথে নামতে পারি। এবার আমরা বিভিন্ন পদক্ষেপে আমরা এগোবো।
আচ্ছা, যারা ড্রাইভার, যারা ট্যাক্সি, যারা মালিক, তারা কি বলছে?
হুম হুম
তারা কি আপনারা কি কোর্টের দ্বারস্থ হবে এ ব্যাপারে?
আমরা ভবিষ্যতে সেরকম যদি পরিস্থিতি আসে আমরা নিশ্চয়ই কোর্টের দ্বারস্থ হব। আপনারা জানেন বহু পুরনো বয়স্ক দেখবেন অনেক পুরনো বয়স্ক মানুষরা কিন্তু হলুদ ট্যাক্সি চালায়, তাদের কিন্তু আজকে বড় বড় ছেলেমেয়েরা তাদের তৈরি করেছে এই হলুদ ট্যাক্সি চালিয়ে। অতএব আমরা হলুদ ট্যাক্সিকে কোনো মতেই আমরা তুলে দিতে চাইছি না।
ঠিক আছে,
আমরা শ্রমিক সংগঠনের পক্ষে এই লড়াইটা, আন্দোলনটা যতদূর চালিয়ে নিয়ে যাবার আমরা চালাবো।
ঠিক আছে।
আমার নাম শ্রাবন্তী সিং, মহিলা এনটিসি স্টেটের প্রেসিডেন্ট।
আইএনটিইউসি সেবাদল, মহিলা আইএনটিইউসি এবং রাজ্য স্ট্যান্ডে এসে হলুদ ট্যাক্সি যা কলকাতার ঐতিহ্য এবং এমন কেউ নেই যারা হলুদ ট্যাক্সি চাপেননি। দেখেছেন সম্প্রতি বিখ্যাত অভিনেত্রী বিদ্যা বালান তিনি কলকাতায় এসেছিলেন।
এই গাড়িটা, এই গাড়িটা।